প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের পক্ষ থেকে আমি শান্তা ইসলাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই আয়োজন। জানাচ্ছি আজ ঘটে যাওয়া সংবাদের ভেতর বাহির। আশা করি আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানুন আজকের বিশেষ বিশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব, প্রধান উপদেষ্টা। হিন্দুদের ওপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন বিভ্রান্তিকর, প্রধান উপদেষ্টার প্রেস উইং। গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। আমরা সংখ্যালঘু কনসেপ্টে বিশ্বাসী নই, জামায়াত আমির। সরকারের কাছে বুয়েট শিক্ষার্থীদের ৫ দাবি। নিজের চলচ্চিত্রের পোস্টার নিজেই ছিঁড়লেন মেহজাবিন। সিজেএফবি বিশেষ সম্মাননা পাচ্ছেন বেবি নাজনীন, ফাহিম আহমেদ এবং জয়া আহসান। মহানগরকে হারিয়ে ফাইনালে রংপুর, খুলনা বিদায় করল চট্টগ্রামকে। বিস্তারিত সংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. ২০২৪ সালের বর্ষসেরা দেশ হিসেবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। এই উপলক্ষে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব, যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি। ইন্ডিয়া টুডে ও আনন্দবাজার সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে ২০২২ সালে ৪৭টি, ২০২৩ সালে ৩০২টি ও ২০২৪ সালে ২,২০০টি সহিংসতার ঘটনা ঘটেছে। শুক্রবার প্রেস উইংয়ের verified Facebook page CA press wing ফ্যাক্টসে post করা এক বিবৃতিতে বলেছে, এসব পরিসংখ্যান বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত। সরকার এ ধরনের ঘৃণ্য অপরাধের মতো বিভ্রান্তিকর তথ্য প্রদান থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ করেছে।
বাংলাদেশে বিভিন্ন গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে তদন্ত কমিশন। দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে জানায়, বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। কমিশন জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। শনিবার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে প্রকাশিত তালিকার বিষয়ে কারো কোনো মতামত অথবা পরামর্শ থাকলে অথবা সংযোজন অথবা বিয়োজন করার মতো যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে তা আগামী ২৩ ডিসেম্বরের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ইমেইলে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য সাধারণ দেশ, ফুলের বাগান। মাঝে মাঝে কিছু হুতোম প্যাঁচা আমাদের ফুলের বাগানে ঢুকে সব কিছু এলোমেলো করে দেওয়ার চেষ্টা করে। এরা কোনো ধর্মের নয়, বরং এরা অপশক্তি। তাই এদের সম্পর্কে ধর্ম, বর্ণ ও গোত্র নির্বিশেষে সবাইকে সতর্ক থাকতে হবে। শুক্রবার রাতে রাজধানীর মিরপুর সেনপাড়া খ্রিস্টান চার্চে ঢাকা মহানগরী উত্তর জামায়াত আয়োজিত খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গাড়ির ধাক্কায় সহপাঠী মুহতাসিম মাহসুদ নিহত হওয়ার ঘটনায় সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বলছে, বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে নির্মমভাবে তাদের ভাইকে হত্যা করা হয়েছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে বুয়েটের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে রাজধানীর পলাশীর মোড়ে সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা ৬ দফা দাবি ঘোষণা করেছে। এ ঘটনায় নিহত মুহতাসিমের বাবা বাদী হয়ে সড়ক পরিবহন আইনে রূপগঞ্জ থানায় একটি মামলা করেছেন। ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আগামী ২০ ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম সিনেমা প্রিয় মালতী। ছবিটি নিয়ে বেশ উচ্ছ্বাসিত ছিলেন অভিনেত্রী। তারই ফলশ্রুতিতে বুধবার মেহজাবিন তার সিনেমার টিম নিয়ে বের হয়ে পড়েন বিভিন্ন জায়গায় পোস্টার লাগাতে এবং এ সময় তনুর গ্রাফিতির উপর পোস্টার লাগানোর ঘটনায় তুমুল সমালোচনার শিকার হয়েছেন এই অভিনেত্রী।
এ বিষয়ে মেহজাবিন চৌধুরী সবার কাছে ক্ষমা প্রার্থনা করে তার সোশ্যাল হ্যান্ডেলে একটি লেখা পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির ওপরে লাগানো হয়ে যায়। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণাৎ সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। আমরা আশা করি আমাদের অনিচ্ছাকৃত অব্যবস্থাপনাটুকু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আপনাদের সকল সহযোগিতার জন্য। সঙ্গীত, সাংবাদিকতা এবং চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের জন্য সিজেএফবি বিশেষ সম্মাননা পুরস্কার পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত তারকা বেবি নাজনীন, যমুনা টিভির সিইও সাংবাদিক ফাহিম আহমেদ এবং অভিনয় শিল্পী জয়া আহসান। আগামী 28 ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা শেরাটন হোটেলের গ্র্যান্ড বলরুমে অনুষ্ঠেয় ইটিভি সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ডের 23তম আসরে তাদের হাতে এ সম্মাননা তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সিজেএফবির সভাপতি এনাম সরকার। জাতীয় লিগ টি-20-র প্রথম কোয়ালিফায়ারে রংপুরকে মাত্র 108 রানের লক্ষ্য তাড়া করতে গিয়েও কষ্ট করতে হয়েছে। শেষ পর্যন্ত 19.2 ওভারে 6 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে তারা। এই জয়ে রংপুর জায়গা করে নিয়েছে টুর্নামেন্টের ফাইনালে। তবে হেরে গিয়েও ফাইনালে ওঠার সুযোগ থাকছে ঢাকা মহানগরের। সংবাদের সূত্র: বাসস, কালের কণ্ঠ, কালবেলা, প্রথম আলো। প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।